হ্যালো বন্ধুরা, M C vlog another my channel, আবার আয় বসি আপনাদের সামনে আজকে আর একটা ব্লগ লইয়াতে। আজকে ব্লগটা হলো রবিবার, বুঝছেন নি? তুই বাড়িতে কিতা করুম, তুই মহিলারা তো সারা জীবন ওই রান্ধে, তো রবিবার দিন আজকে আমি কইছি আজকে তোমরা রান্দা আমি খাওয়ামু। তুই চলেন আমি রান্ধুম, আর আজকে রান্ধুম নিরামিষ, কারণ নিরামিষ রান্ধুম কেরে কারণ আমি আপনারা কমু, তুই চলেন দেখাই। এই দেখেন এই লোকে বাড়ির লাই শাক, তো আজকে বেগুন দেওয়া লাই শাক করুম। তো বাড়ির লাই শাক লাই শাক দিয়ে পাইরা নিলাম। তো বাইরে সাইরে এবার একটা নিরামিষের বাসন বার করুম নতুন ছায়া ঘর থেকে। এই দেখেন নতুন ছায়া একটা কড়াই বার করছি নিরামিষের কড়াইয়া, এটা আজকে নিরামিষ রান্ধুম। এই দেখেন কাইটটা লইছি লাই শাক আর বেগুন, এটা হইব শাক, আর লগে আছে আপনার নিরামিষ আইটেম হইব একটা পাঁচ মশালে নিরামিষ আইটেম। এটি লগা ওই পূজা করে যে ভুজের আয়োজন দি পাইছি, এটি দিয়ে একটা নিরামিষ আইটেম করতেছি। আর নিরামিষ ভুজ্যের জিনিস নিরামিষ খাওয়ার লাগে, তো নিরামিষ রান্না বাড়ি করুম আজকে। তো চলেন আজকে নিরামিষ রান্ধে সবাই খাওয়ামু বাড়ির। এই দেখেন কড়াইতে দিয়া দিছি তেল, তেল দিয়ে সেটা দিয়ে দেবো মানে শাকের যে ইটানটা। এই দেখেন বেগুনটাকে বাজ্যা লইতাছি, বেগুনটা বাজ্যা টাজ্যা সাইরা এরপর দিয়ে সুন্দর করে শাকটা বানাবো। আপনারা দেখতে থাকেন শুধু, আর দেখবেন কি সুন্দর করে রান্দা আজকে তার বাড়ির সবাই খাওয়াবো, কারণ সারা জীবন তো বাড়ির মহিলারা রান্দা খাওয়া, তাই আজকে তারা রান্দা খাওয়াবো। তো এই দেখেন বেগুন মোটামুটি ভাজা হয়ে গেছে গা, বেগুনটা নামাইছে এত সম্বারটা দিয়ে মুখে দেখেন বেগুন নামাই লাইতাছি।
এত লাড়ু লাগে নাকি?
তো বেগুনটা নামাই লাইছি, নামাই সেটা দেখছি সেন্ট ভালোই। তো এবার সম্বাদ দিয়ে দিছি কাঁচামরিচ, রসুন দিয়া আদা টাদা দিয়েছি একটা শাকটা রাইন দিলাম সুন্দর করে। দেন সম্বারটা একটু তাতলই এবার দিয়ে দেবো শাকটা, বুঝছেন নি? তো এই সম্বারটা লাইরা টাইরা লইতাছি ভালো করে, সম্বারটা লাইরা লইতাছি।
তোমার দেয়া হয়ে যা ইয়ার মধ্যে
এবার দিয়া দেবো শাক, এই দেখেন দিয়া দিতেছি সুন্দর করে শাক। তো আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাইয়েন এবং লাইক ফলো করেন। তো আমি রান্না পারি কিনা আপনারা কইেন না, আরো সুন্দর করে রান্ধন লাগে শাক।
একটু লবণ দিয়ে দেখতে
তো সুন্দর করে লাইরা টাইরা সেটা বয় দেবো, শাকটা ভালো করে মজা হইব।
একটু আরো পরে যাবো।
তো মজা হইলে আর পরে এটাকে নামাইলাম সুন্দর করে। তো এখন শাকটা হইতাছে, লাইরা টাইরা দিছি সুন্দর করে।
হয়েছে
তো এ দেখেন বয় দিছি এন্দা নিরামিষ, এন্দা শাক রান্নার শেষ। তো মানে বয়সী নিরামিষ, এই দেখেন দিয়ে দিতেছি হলুদের গুঁড়া, এরপরে দিয়া দিতেছি আপনার মরিচের গুঁড়া, এরপরে দিয়া দিব ধনিয়া জিরা যা যা।
ছাড়বো, পাতলা পাতলা দিতেছে।
এর আগে তেল রাইতে দিয়া দিছি পাঁচফোড়ন, সব মশলা নিরামিষের যা যা মশলা লাগে সব মশলা দিয়ে দিতেছি একটা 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 করে আস্তে আস্তে দিয়ে সে আজকে করতেছি মরিচের গুঁড়া একটু বেশি দিছি, কারণ কেন জানেন নিরামিষটা একটু জাল জুল হইলে একটু ভালো লাগে আর কি।
ছাড়ো ছাড়ো ছাড়ো, ধরো
তো নতুন নতুন রান্ধন না তো আমি বুঝছেন না।
লবণ দাও,
এই দেখেন দইরা লইছি সুন্দর করে দইরা, এরপর লাড়াটা দিয়ে লবণ দিতাম ভুলেছি গিয়া, তো মানে আবার লবণ দিয়ে লাইতাছি সুন্দর করে। এই দেখেন লবণটা দিয়ে সেটা সুন্দর করে লাইরা টাইরা এরপরে ডেকা দেবো, তো বালা করে হইব।
ধরো এক মিনিটের ভিডিও হইতাছে,
তো সুন্দর করে লাইরা দিতেছি আমি, বাস একদম স্পেশালিস্ট একদম ম্যারিনেট করে লাইরা দিতেছি।
আবার ডাইকা যাবে।
লাইরে টেরে দিয়ে এবার নামাই লাইছি শাক।
পাত্র পাত্র দিছি না।
তো শাকটার ভিতরে হালকা একটা টেস্টি স্বাদ আনানোর লাগে হালকা দিয়ে দেবো ঘি উর্পে দিয়া, বা ফ্লেভারটা একটু সেরা আইব, তো দিয়ে দিছি এটা তো ঘি। এ আবার দিয়ে দেবো নিরামিষ একটু ঘি। তো কইেন কেমন হয়েছে রান্নাটা, আমার স্পেশাল রান্না, আপনারা নিমন্ত্রণ থাকবো। কোনো সময় যদি আপনারা নিরামিষ রান্ধেন আমার কইেন, আমি নিরামিষ রান্ধা দিয়ে আমু, নিরামিষ আমি ভালো রান্ধতে, তারপরে মিসেস দিয়ে মুখ খাওয়ান। আমি এই দেখেন মিসেসরে আমি খাওয়ান বাইরাইছি, আমি বলছি আজকে খাইয়া দেখো কেমন হয়েছে আমার হাতের রান্দা।
আহ কি সেন্ট, সেন্ট কইতাছে।
তো চলেন দেখবেন মিসেসে কি তা
একটু শাক দিয়ে আগে খাই প্রথম, দেখি আমার জামাই রাঁধছে খুব সুন্দর করে, সেন্টটা ভালোই আইতাছে। খাইয়া দেখি কেমন লাগছে। হুম, খুব ফাইন, খুব ফাইন। হুম, তুমি করে খাও না না না
তারপরে মিসেস খাইতে খাইতে আমার কিন্তু খাওয়াই দিল। তো আমি কইলাম দেখলে খাওয়ান না কেমন হয়েছে, তো নিজের খাওয়ান কি নিজে আর খারাপ কইতে পারিনি, তো হেভি হয়েছে। তো চলেন আবার মিসেস খাইবো দেখাই।
করে খাও।
এই দেখেন আমার মিসেস এবার নিরামিষটা দেখাইতেছে। উহ, আমার মিসেস তো সেরা কইতে কইতে খাইতেছে শুধু।
হুম, খুব ফাইন হয়েছে বিদ্যা।
আমি কইতেছি ভালোই হয়েছে। তো কেমন হয়েছে আপনারাও জানাবেন কমেন্টে।
হুম।
বাস।